ব্যাটারি চালিত অটোরিকশা, আমরা এটাকে টেসলা নাম দিয়েছি। এই টেসলার যন্ত্রণায় আমরা এখন রীতিমতো অতিষ্ঠ। এটার যে যন্ত্রণা, সেটা সড়কে আমরা যখন চলাচল করি আমাদের জন্য এটা একটা মূর্তিমান আতঙ্ক। এটার কোনো নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রণহীন একটা যান যার বেপরোয়া গতিতে ব্রেক সমস্যা, যখন তখন যেখানে সেখানে ঘুরিয়ে ফেলা, দ্রুত গতির সড়ক কিংবা মূল সড়কে যাতায়াত করা, এ নিয়ে আমাদের দেশে অসংখ্য প্রাণ ঝরেছে এই টেসলার দাপটে। এখন পর্যন্ত সরকার কর্তৃক বেশ কয়েকবার ঘোষণা দেওয়ার পরও এটার কোনো স্থায়ী সমাধান এখন পর্যন্ত আমরা পাইনি। এটা দিন দিন ছাতার মাতার মতো বেড়েই চলছে। এটার কোনো কমার কোনো সংখ্যা আমরা এখন পর্যন্ত বা সম্ভাবনা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। ব্যাটারি চালিত অটোরিকশার যন্ত্রণায় অতিষ্ঠ না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এটা নিয়ে অনেকে কথা বলেন, এটা নিয়ে সরকারের পক্ষ থেকেও কথাবার্তা বলা হয়, বন্ধ করে দেওয়া হবে, এটা কিন্তু বিদ্যুতের ঘাটতি করায়, বিদ্যুতের সমস্যা সৃষ্টি করে এটা, কিন্তু এটার এখন পর্যন্ত কোনো স্থায়ী সমাধান আমরা পাইনি। সবশেষ গতকাল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ধানমন্ডি এলাকায় একটা অভিযান চালায় ডিএনসিসি। সেই অভিযানে এই মূল সড়কে ওঠার অপরাধে বেশ কয়েকটি অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশাকে আটক করা হয় বা জব্দ করা হয়। সেই সময় তিনটি অটোরিকশা সম্ভবত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, যা নিয়ে আমাদের দেশে অনেক মানুষ আবেগ ঘন অবস্থায় পোস্ট করছেন, ফেসবুকে কথা বলছেন, আবার অনেকে এটার প্রতিক্রিয়া জানাচ্ছেন, তীব্র নিন্দা জানাচ্ছেন। আসল অর্থে যারা এই নিন্দাটা জানাচ্ছেন তারাই একটা সময় বলেন যে এই অটোরিকশার জ্বালায় অতিষ্ঠ। মূল কথা হচ্ছে আমরা একটা ইমোশনাল দেশে বসবাস করি, আমাদের দেশের বাসিন্দারা হচ্ছে ইমোশনাল। আমাদের মতামতের কোনো আসলে একক যে মতামত, আমাদের যে মতামতটা যে স্থায়ী হবে সেটার কোনো বা সিদ্ধান্ত আমাদের দেশের মানুষ আসতে পারে না। এই বলছে অটোরিকশার যন্ত্রণায় মহাসড়কে অতিষ্ঠ, আবার এই বলছে অটোরিকশার বিরুদ্ধে যখন সরকার অভিযান যায় তখনই বলে ইমোশনাল কথাবার্তা, পেটে লাথি মারা, মানুষের রিজিকে আঘাত দেওয়া। অনেকে আবার বলছে যে এই যে অটোরিকশার বিরুদ্ধে যে অভিযানটা দিয়েছে সেটা কেন ঘোষণা দিয়ে দেননি? আর ভাই, যদি ঘোষণা দিয়ে দেন, আমাদের দেশের এখন যে প্রেক্ষাপট, কিছু হলেই তো মানুষ আন্দোলন নেমে যায়। অটোরিকশার চালকরা যদি একত্রিত হয়ে আন্দোলনে নেমে যায়, মহাসড়ক বা সড়ক দখল করে, তখন তো একটা যাতায়াতে বিঘ্ন ঘটবে, একটা মানুষের ভোগান্তির জায়গা সৃষ্টি হবে। তো এটা তো আসলে বলার কিছু নাই, ঘোষণা দেওয়ার কিছু নাই, এটা তো পূর্বেরই ঘোষণা। মহাসড়কে কোনো তিন চাকার যান অর্থাৎ ব্যাটারি চালিত ইজি বাইক যেগুলা মানে ফিটনেসবিহীন বা এগুলোর কোনো নিবন্ধন নাই, সেগুলো চলাচল করতে পারবে না। এখন আপনারা মায়া কান্না করছেন, এখানে যে অনেকগুলা প্রাণ ঝরে, এই যে মানুষ আহত হয়ে, গুরুতর আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে, অনেকের বা হাত পা ভেঙে যায়, এ পর্যন্ত তো বহু মানুষের মৃত্যু হয়েছে এই ব্যাটারি চালিত অটোরিকশার কারণে। এটার কোনো নিয়ন্ত্রণ নাই তো, এটার কোনো ডিসিপ্লিন নাই, এটার কোনো রেজিস্ট্রেশন নাই। এটাতে যাতায়াত করার জন্য হয়তো আমাদের সময় স্বল্পতা আমরা পাই, আমাদের সময়টা সেভ হয়, কিন্তু আমাদের প্রতিটা মুহূর্তে আমরা মৃত্যু ঝুঁকিতে যখনই মহাসড়কে বা সড়কে এগুলো চলাচল করে, আমরাও চলাচল করি, আমরাও চলাচল করতে বাধ্য হই। কিন্তু এটা যদি মহাসড়ক আর দ্রুত গতির যে মূল সড়কগুলো আছে এগুলোতে চলাচল করে, তো অনেকের প্রাণ ইতিমধ্যে ঝরেছে আর সামনে ঝরবে। সেক্ষেত্রে আপনারা যারা ইমোশনাল কথাবার্তা ফেসবুকে লিখছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ভূমিকায় কথা বলছেন, এটা একটু আপনাদের ভাবা উচিত। এই আপনারাই কিন্তু ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে কথা বলেন, এটা আমরাও বলি, কারণ আমাদের আমরা তো এই যারা বিশেষ করে আমরা যারা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আছে, আমাদের জন্য এটা একটা গলার কাঁটায় পরিণত হয়েছে। আমরা বাসার থেকে বের হতে পারি না ভাই, যখন তখন যেখানে সেখানে ঘুরে যায়, কোনো ব্রেক নেই, মানে এমনভাবে ব্রেক করে ব্রেকের কোনো নিয়ন্ত্রণ নেই। এখান থেকে ব্রেক করলে মিনিমাম একশো দুশো গজ পরে গিয়েও গাড়ি থামে, এমনও আমরা দেখেছি। তো এই যে মায়া কান্না, বা আপনারাও ভাবেন যে এই যে রিক্সার যে জটলা, আগেও তো ভাই রিক্সা চলেছে, পায়ের রিক্সা তো আমাদের এমন দুর্ঘটনা ঘটেনি, এটাই আমরা অব্যাহত রাখি না। আমাদের দেশে পায়ের রিক্সা চালকরা কিন্তু এখন খুবই মানে অসহায়ত্বের জীবনযাপন করে, কারণ তারা তো আর সে অর্থে এই অটোরিকশা চালাতে অভ্যস্ত না। তো এই যে ডিএনসিসির অভিযানকে স্বাগত জানানো উচিত, সেটা হয়তো সাময়িক ক্ষতি হবে কিছু অটো চালকের, তারা যদি এখনই এটা সমাধান না করা হয়, এখনই যদি আবারও আপনারাও এই মানুষকে সহায়তা করা হয়, মানে যারা অটোরিকশা চালক তারা আছেন, তারা যদি মূল সড়কে যাওয়ার জন্য আপনাদের থেকে অ্যাক্সেস পেয়ে যায়, পরবর্তীতে কিন্তু আর নিয়ন্ত্রণ আনতে পারবেন না, নিয়ন্ত্রণহীন হয়ে যাবে। এখনই তো নিয়ন্ত্রণ নেই। মূল সড়কে আমরা প্রায় সময় দেখি, বিশেষ করে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই দ্রুত লেনেও আমরা প্রায় সময় দেখি যে এই যে অটোরিকশা চলাচল করে, দুর্ঘটনা ঘটে। বেশ কয়েকজন, আমি নিজে, আমি যে গণমাধ্যম কর্মী হওয়ার সুবাদে আমি নিজে লিখেছি অনেক হতাহতের ঘটনার নিউজ। তো এই যে অটোরিকশা বা টেসলা আমরা যেটাকে বলি, এটা যদি এভাবেই মহাসড়ক, মূল সড়ক কিংবা আঞ্চলিক সড়কই বলি, যেখানেই বলি গুরুত্বপূর্ণ সড়ক, সড়কে চলাচল করে, এটার মৃত্যুর সংখ্যা বাড়বে মানুষের এবং আহত নিহতের সংখ্যার কথা কি বলবো। তো এই যে যারা ফেসবুকে লেখালেখি করছেন, আপনাদেরও ভাবা উচিত, আপনাদেরও সাথে এমন অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, সে অর্থে কিন্তু তখন কিন্তু আপনারা বকাবাজি করবেন, আপনাদের একটা মানে ক্ষোভ রাগ থাকবে এই অটোরিকশা চালকদের প্রতি। গতকালকের এই অটোরিকশার অভিযানকে সাধুবাদ জানাই। এটা উচিত প্রত্যেকটা জেলা এবং উপজেলায় মূল সড়কে যেসব অটোরিকশা চলাচল করে সেগুলো বন্ধে জেলা প্রশাসক থেকে শুরু করে প্রত্যেকটা প্রশাসনিক সেক্টর কিংবা সিটি কর্পোরেশন কর্তৃক যে নির্দেশনা দেওয়া আছে সেটা পালন করতে হবে, সেটা আমাদের আবদার। কারণ আমরা আর এই প্রাণহানি চাই না।